যে নির্বাচনী ভোটিং সিস্টেম যেভাবে করেছে অবৈধ, এই কারণেই তো মামলা করা হয়েছিল যে এটা অবৈধ নির্বাচন। এই নির্বাচনে আসলে মানে জনগণের যে সমর্থন, সেই সমর্থন ছিল হচ্ছে বিএনপির প্রার্থী ধানের শীষের প্রার্থীর পক্ষে, সেটার প্রতিফলন ঘটতে দেয়নি। সন্ত্রাসী কায়দায়, রাষ্ট্রীয় সন্ত্রাসী কায়দায় তার ভোটকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এটার জন্য সে মামলা করেছিল। আপনার বিচারিক প্রক্রিয়ায় এবং আইনি প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে যে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে কালকে রায়ের মধ্যে দিয়ে, সেই জন্য আমরা তাকে সেই কথাটাই আমরা তুলে ধরেছি।
আপনার দল থেকে তাকে সমর্থন দিয়েছেন যে আপনি দায়িত্ব পালন করেন মেয়র হিসেবে?
সেটা আনুষ্ঠানিকভাবে আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার পর উনি যে দায়িত্বটা উনি যখন বলবেন তখন সেটা করবেন, যা বলবেন।
ইশরাক ভাই কি সম্পূর্ণ প্রস্তুত দায়িত্ব নিতে?
আমরা জানি যে
হ্যাঁ,
ইশরাক ভাই সম্পূর্ণ প্রস্তুত দায়িত্ব নিতে?
নিঃসন্দেহে প্রস্তুত, নিঃসন্দেহে প্রস্তুত। এখন দলের সমর্থন মানে দলের সম্মতির উপর নির্ভর করছে।
আমরা জানি যে গত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনাদের নেতাকর্মীরা ঠিক মতো নিজেদের ঘরে ঈদ করতে পারে না। এবারে ঈদ বিএনপির জন্য কেমন হবে বলে মনে করেন?
আশা করছি ভালো হবে, কমপক্ষে নির্ভয়ে ঈদ করতে পারবে। যে ঈদ করতে বাড়িতে গেলে পরে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে তার বাবা মার সামনে, সেই পরিস্থিতিটা হয়তো আর এবারে সেই হবে না। সেই কারণেই আমি মনে করি যথেষ্ট আনন্দদায়ক।
এবারে আবার উল্টো হবে কিনা, আওয়ামী লীগ যখন ঈদ করতে যাবে তখন পুলিশ বা অন্য কেউ বা এরকম কোনো আওয়ামী লীগ তো নাই সৃষ্টি করবে।
আরে আওয়ামী লীগ হচ্ছে উল্টো তো 5ই আগস্টের পরে এই গণতন্ত্রের পক্ষে যারা আন্দোলন করছে তাদের উপরেই তো চড়াও হয়েছে। গোপালগঞ্জে আমাদের একজনকে মেরে ফেললো না স্বেচ্ছাসেবক দলের, তারপর নরসিংদীতে বৈষম্য বিরোধী এক ছাত্রনেতা, সেও আমাদের ছাত্র দলের ছেলে, তাকে মেরে ফেললো। তো সন্ত্রাসী কর্মকাণ্ড এবং তাদের কাছে যে অবৈধ টাকা, একটা ভয় আছে যে তারা এগুলো নিয়ে নানা নাশকতা করতে পারে। কিন্তু এমনি রাষ্ট্রের দিক থেকে আগে যেমন পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থারা সবসময় ওত পেতে আছে আমাদের নেতাকর্মীকে ধরার জন্য, এবং ঈদের আগে এটা আবার একটা বাণিজ্যও ছিল, ধরে নিয়ে গিয়ে টাকা পয়সা দিলে ছেড়ে দিত, জেলে ভরে দিত, জেল থেকে বেরোলে পরে তারা ইয়ে নিত, কি বলে যে টাকা না দিলে পরে আবার তাদেরকে রিঅ্যারেস্ট করতো। এই সমস্ত ঘটনাগুলো তো আমরা দেখেছি সেই সময়। তো সেখান থেকে হয়তো কিছুটা নিষ্কৃতি পাবে, কিছুটা মুক্তি লাভ করবে। এই
অনেকে আশঙ্কা করছে যে ঈদের ছুটিতে যখন ঢাকা ফাঁকা হচ্ছে তখন আওয়ামী লীগ বিভিন্ন চক্রান্ত করতে পারে, আপনার কি মনে হয়?
আমরা তো শুধু ঈদের ছুটি বলে না, সবসময়ের জন্যই আক্রান্ত, কারণ ওদের কাছে প্রচুর কালো টাকা আছে এবং নানা দিক থেকে তারা সমর্থনও পায়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে সরকার সতর্ক থাকবে, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী একেবারে সদা তৎপর থাকবে এবং আমাদেরও যারা নেতাকর্মী আছে তারা পাড়ায় মহল্লায় তারাও সতর্ক থাকবে যে তাদের কোনো ধরনের নাশকতা যেন সৃষ্টি না হয়, হ্যাঁ, করার সুযোগ না পায়, সেই ব্যাপারে সবাইকে চোখ, কান, নাক, মুখ খোলা রাখতে।
ইশরাক ভাইকে বিতর্কিত করার জন্য হিরো আলম যে ব্যাপারটা ফেসবুকে আসছে সামনে, মানে অনেক কথা বলতেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন হিরো আলমকে?
না, দেখুন, ফেসবুকের কথা এটা নির্ভরযোগ্য, এটা একটা গণমাধ্যম বটে, কিন্তু অতটা তো নির্ভরযোগ্য গণমাধ্যম না। এই কারণে এখানে কোনো নিউজ এডিটর থাকে না, কোন নিউজ যাবে না যাবে এটা ঠিক করার তো কোনো এই জায়গায় ইয়ে নাই, এটা একবারে ওপেন। তো এখানে যেমন মন গড়া কথা বলা হয়, এখানে যেমন বানানো বানোয়াট কথা বলা হয়, এখানে চরিত্র হনন করা হয়, কারণ সবাই লিখতে পারে। তো সুতরাং মিডিয়া বলতে মিডিয়ার যে একটা নির্দিষ্ট নর্মস এবং তার যে একটা প্রকৃতি আছে, যে কোন নিউজ যাবে কোনটা যাবে না, কোনটা অসত্য, একটা প্রকৃত আমরা যদি মিডিয়া বোঝাই, সেইটার তো কোনো ইয়ে নেই, সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো তো গণমাধ্যমে নেই। সেই জন্য গণমাধ্যমের প্রতিটা কথা, গণমাধ্যম হচ্ছে ফেসবুকে ওইটা নাই, তো সুতরাং সেইটার কথা আমরা ওটা ধরি না, কি বলবো না বলবো
তারেক রহমান সাহেব ওনার যে মামলাগুলো ছিল সেগুলো শেষ, মানে আদালত ওনাকে রায় দিয়েছে বাতিল। তো উনি কবে বাংলাদেশে আসছেন
সেটা এখনো সিদ্ধান্ত উনি জানাননি, এটা তো ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, উনি জানালে পরেই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
সিদ্ধান্ত হয়নি।
সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে ঈদের
উনি সিদ্ধান্ত দেননি, আমাদের কাছে জানাননি যে কবে আসবে।
ঈদ উপলক্ষে দেশবাসীর কাছে কি বার্তা?
কি বার্তা দিবেন দেশবাসীর উদ্দেশ্যে সর্বশেষ?
দেশবাসীর কাছে বার্তা দিব যে প্রত্যেকের এই উৎসব, এটা একটা অন্যতম প্রধান উৎসব মুসলিম সম্প্রদায়ের, বাংলাদেশেও সারা পৃথিবীর মুসলমানরা যাতে অত্যন্ত শান্তি, স্বস্তি এবং মধ্যে উৎসব করতে পারে, তাদের এই আনন্দ ধনী গরিব নির্বিশেষে সবার মধ্যে যাতে ভাগ করে নিতে পারে এবং বড় ছোট উচ্চ নিচ ভেদাভেদ না করে প্রত্যেকের তরে প্রত্যেকে আমরা এই নীতিতে প্রত্যেকের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হোক, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য।
ঈদ উপলক্ষে।